আজ একটা বিরাট ফাটা ফাটি হইব।
আসো খেলবো, খেলা হবে।
আসেন খেলি।
এই সময় কম, শুরু করো।
শোনা আসো, আজকে খেলাধুলা করি কি?
না আমি যাম না।
কিছু হবেন না।
হেলমেট কিন্তু দুইটা পিন দিবি।
দুরু, হেলমেট কিনেছি আমি, সমস্যা হবেন না।
নেক্সট।
শোনা, ওই যে দুই তুমি বাগুন দুটো ইউজ করতে না, ওই বাগুন দুটো দাও, আমি ভেজে খাবানি।
বাগুন দুটো বাড়তি হয় নাই, ভাইজে খাইতে পারবি না।
এই শোনো, তুমি যে আমাদের সাথে ভিডিও করতে আইছো, আমাকে নিয়ম কারণ জানো? আমাদের সাথে কিন্তু ভিডিও করতে গেলে পারা লাগাতে দিতে হয়। হ্যালো, পটিয়ে যাবে না, আমাদের কাছে আসলে আবার বাইসে যাও এত সহজে পটায় নিবানি।
বন্ধু তোর গার্লফ্রেন্ড আছে?
না রে, চলে গেছে, আগে ছিল।
ও বয়স মেলা হয়েছে না, শুটকি মাছ হয়েছে।
এটা হাস্যকর, হাস্যকর।
নেক্সট।
শোনা চলো আজকে দুজনে এক রুমে থাইগে বসাবানি, ঠিক আছে?
তোর সাথে থাকি কি লাভ, তুই তো শুলে খালি আগুনই জ্বালাইতে পারোস, নিবাইতে পারোস না।
তাহলে তুমি এই জায়গায় থাকো, আমি সেক্সি বুড়ি খেয়ে আসি।
কিরে সেরা, তুই না আগে কইতি সব ফাড়াই আলাই দিমু। বিয়া করার পরে না তুই নিজেই ফাইটা গেছর গাড়ি, তোর তো চেহারাই বসকা গেছে।
বান্ধবী আজকে গাড়ি চালাতে চাচ্ছি।
হেলমেট কিন্তু আমি পিন্দা দিব।
এই জন্যই তো কই আমার বান্ধবী আর কের মতো না।
বয়স কত তোর?
বয়স দিয়ে আর কি করবি, মনে শান্তি নাই।
গার্লফ্রেন্ড নাই?
ছিল একটা, চলে গেছে।
কেন খারাপ হয় না?
কি বলছিস তুই?
বান্ধবী আজকে তোর একটা সুযোগ দিচ্ছি, তোর ভালো গুণ ক কিছু, আর আমার খারাপ গুণ ক তো কিছু।
আমার ভালো গুণ হলো আমি 2 ঘন্টা থাকা পামু, আর তোমার খারাপ গুণ হলো তুমি 10 সেকেন্ড থাকো।
শোনা আজকে দুটো ডাব কিনে আনবো।
দরকার নেই, আমার ডাবটা কিসের জন্য আছে?
আমার সোনা কত ভালো রে।
বান্ধবী আমার এক্সের কথা মনে পড়তেছে, ও যে কি দিয়া দ্বিতীয়।
বন্ধু চিন্তা করিস না, আমি তো আছি।
না বাদ দে, তুই খালি প্রত্যেকদিন দিতেই চাস, দিস না আর।
এদি আসলে একটা মাল রে।
লেবুর পাতাটা চাইতে দেখ।
আরে লেবুর পাতা থো, তোর ওই পাটা খান বাইরে আর একটু চাইতে নাই।
কালির পাতা ভালো হবে না।
জান তুমি আমাকে কতটুকু ভালোবাসো?
দুরু, এটা কোনো প্রশ্ন করলে না, সেই রকম ভালোবাসি তোমারে।
তাহলে আমার জন্য চাঁদ আনতে পারবা?
ও চাঁদ এনে দেখাতে হবে, তা চাঁদ যে দেখবা তুমি তার আগে যে এরকম রকেটের বার বসতে হবে তোমার।
কাল কানিস না বাবা।
শোনা আর একবার করতে দাও না, এই শীতের মধ্যে আর ভাল লাগতেছে না, আর একবার মোটে করতে দাও।
এখন আর কিছু করিস না, কোমর বিষ করতেছে।
আর দূর মোটে 10-12 রিসি, এই শীতের দিন যদি 15-20 বার না আসতে পারি তাহলে ভাল লাগে না এবার।
সোনা, তুমি একটা সত্যি কথা বলো আজকে, তুমি আমাকে ভালোবাসো নাকি আমার ডাবকে ভালোবাসো?
সত্যি কথা কইছি, তোমার ওই দুটো ডাবরে আমি পছন্দ করি।
40-এর মধ্যে কত দেবো? এই 10 না 11। আচ্ছা 11, বসো।
কোনে যাস?
আরে পাত্রী দেখা যাইতেছি।
তাহলে আমাকে বিয়া কর।
আরে তোরে আমার পছন্দ হয় না তেমন একটা, ভাল লাগে না।
কালা বিয়া কর কি ধলা বিয়া কর, জায়গা কিন্তু সেমই।
দেখে তো মনে হয় মাইরি খাইছে।
কিরে বান্ধবী, কই যাচ্ছিস?
কালু পয়সা পাই দিবা যাইতেছি।
ও, তা কয় ঘন্টা দিবি?
মরবি তুই।
লজ্জা করে না?
ভাবি, এই যে সাপটা খালি না আপনার এই গর্তর মধ্যে যাবাচ্ছে
গাতার মধ্যে পানি নাই, খালি কেদো, সাপটা নিঃশ্বাস নিতে পারবে না।
তারই জন্যই তো কই, এই গর্তের মধ্যে এরকম ভিজলে ভিজলে বাইরে কয়জনে গেছে তা ঠিক আছে নাই?
আপনি পাস স্মাইলিং।